আপনি তো গাড়ি ড্রাইভিংও জানেন না।
হ্যাঁ, গাড়ি ট্রাক্টর যা আছে সব করতে হয়, কারণ এই যে মাটি টার্ন করতে তো আমার ট্রাক্টর চালাইতে হয়, এগুলো নর্মাল, এগুলো লাগবেই আপনাকে।
বাংলাদেশের কৃষক বলতে তো বোঝা যায় যে কোনো কিছু না হলেই হয়তো হাল চাষ করলেই হয়ে যায়, কিন্তু এখানে কৃষিকাজ করতে হলে আপনাকে অনেক কিছু জানতে হবে না।
না, তা তো অবশ্যই, আপনি না জানলে আপনি তো আগাইতে পারবেন না।
দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
বরিশালে,
বরিশাল কোন উপজেলা?
উজিরপুর উপজেলা।
কেমন বরিশালী কমিউনিটি আছে কানাডার মধ্যে?
আছে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো আছে।
হ্যাঁ, আমাদের বাড়ি বরিশাল।
কেমন লাগে রে যে কৃষিকাজ করার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো লাগতে আছে, এনজয় করতে আছি সবকিছু।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আজ কি কি ফসল আপনারা ফলাইতেছেন আজকে?
লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, তারপরে বরবটি।
আজকে SM টিভির পক্ষ থেকে আজকে আমি তুলে ধরবো এই কানাডার বৃহত্তর কুইবেকের বৃহত্তর কৃষি ফার্ম, দেশি ফার্মে কেমন ফসল ফলানো হচ্ছে, এইসব নিয়ে আজকে আমার আয়োজন। আপনি কি একটু বলবেন, আপনার পরিচয় দিবেন, কবে থেকে কানাডাতে আসছেন এবং কিভাবে শুরু হলো আপনার এই দেশি ফার্মের কার্যক্রম?
আমি আসছি ইয়ার 2000-এ আসছি। এই দেশি ফার্মের কার্যক্রম শুরু হয়েছে 2021 থেকে।
আচ্ছা, কত একর জায়গা নিয়ে আপনি আরম্ভ করছেন?
আমি শুধু সবজির জন্য এখন ধরেন 3 একরের মতো, যেটা আমি শুধু সবজির জন্য করতেছি আর কি। বাকি ল্যান্ড যেটা আছে এটা আমি রেন্ট দিয়ে দিছি। আর বড় একটা অংশ আমি অ্যাজ এ পার্ক হিসাবে রেখে দিছি, যে ওই পাশে দেখতে পারবেন আপনি পুকুরের পাড়ে, তারপরে ঘরের ওই পারে, এটা জাস্ট পিপল আসবে, পিকনিক করবে, এর জন্য আর কি।
কত সালে আপনি নিছেন এই জায়গাটা?
2021 এনেছি।
2021। যে এবার এই যে এবার 3 একরের মাঝে কি কি মৌসুমি ফসল ফলাবেন আপনি?
সব বাংলাদেশি সব ফসল, শুধুমাত্র পটল আর কাঁকরোল ছাড়া সব। হ্যাঁ, এখানে বাংলাদেশে তো ধরেন এক এক সিজনে এক একটা করা হয়, বা এখন চেঞ্জ হয়েছে, বাট আমি এখানে এক সিজনের সব ফসল ইনশাল্লাহ চেষ্টা করি।
এই যে আপনি বীজগুলো কই থেকে আনেন, বাংলাদেশ থেকে না এখানে?
সব বাংলাদেশ থেকে,
বীজগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসেন।
সব বাংলাদেশ থেকে। এখানে কোনো বীজ এখানে বাংলাদেশি সবজি তো বীজ এখানে পাওয়া যাবে না।
তো এই যে আপনার এত 3 একর জায়গার যে আপনি কি এই যে সবজির মার্কেটটা কেমন কানাডাতে, বাংলাদেশি সবজির মার্কেট?
মার্কেট আলহামদুলিল্লাহ আছে মোটামুটি, কারণ আমাদের কমিউনিটি তো অতটা বিগ না, তারপরে যেটা আছে আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
ওইগুলো আপনি যে কিভাবে বিক্রি করেন এগুলো
এগুলা মেইনলি লোকজন এখানে আসে, তারা পিক আপ করে। তো এই বছর আমি ওই উইকেন্ডে আমি পিক আপের অপশন রাখবো না, কারণ উইকেন্ডে অনেক লোকজন আসে, তো এটা আউট অফ কন্ট্রোল হয়ে যায়। উইকডেসে যদি আসে সে পিক আপ করতে পারে, বা উইকেন্ডে জাস্ট আমি পিক করে ওখানে রাখবো, ওখান থেকে নিয়ে যাবে।
কোন জায়গায় রাখবেন আপনি?
এই যে আমার গ্যারেজের ভিতরে জায়গা আছে, শেলফ আছে, সব কিছু আছে ভিতরে, দোকানের মতো সেম সেম।
এই দোকানের মতো ওইখান থেকে নিয়ে
হ্যাঁ, সকালে উঠবো, উঠাবো, আসে লোকজন নিয়ে যাবে আর কি।
তার এই যে কৃষিক্ষেত করতে গিয়ে বাংলাদেশে যেমন পোকার আক্রমণ বা বিভিন্ন ধরনের পোকার আক্রমণ, এইখানে কি এইরকম হয়?
হ্যাঁ, এরকম হয়, এরকম অনেক পোকা আছে, অনেক ডিজিজ হয়, ওর জন্য আবার ডাক্তার আছে, ও ডাক্তার আছে, ওকে আমার পে করতে হয়। ও প্রতি 2 সপ্তাহ পর পর আসে, এসে সব কিছু অবজার্ভ করে, কোথাও সমস্যা হলে ওইটা ট্রিটমেন্টের জন্য প্রেসক্রিপশন করে, ওই ওষুধ এনে ওইটা আবার অ্যাপ্লাই করতে হয়।
তো বাংলাদেশে তো কৃষিকাজের সাথে জড়িত ছিলেন আপনি না?
হ্যাঁ, আমরা তো জন্মই কৃষির মধ্যে।
কিভাবে আপনার আইডিয়াটা আসলো যে আমি কানাডার মতো দেশে মানুষ বিভিন্ন ডিজিটাল এআই যুগে অনেকে ধরে বিভিন্ন ক্ষেত্রে যাচ্ছে, আপনি আবার বরিশালকে নিয়ে আসছেন কানাডাতে, কেমন অনুভূতি এবং কি আইডিয়া নিয়ে যে আমি আবার কৃষি আমি আবার কানাডাতে?
জাস্ট কারণ আসলে কি ব্যবসা তো সবাই করে, আর পয়সার জন্যই ব্যবসা করে। আমার অতটাই নাই, আগ্রহ নাই। আমার ভালো লাগে সবজি করা, খেতে এই যে ফ্রেশ, এটাই আমার কাছে আনন্দ আর কি।
আপনার কি মনে হয় আপনি প্রথম সর্ববৃহত্তর একটা ফার্মের, বাংলাদেশি ফার্মের মালিক আপনি প্রথম মনে হয়? আমার মনে হয় কুইবেকে
আমি জানি না আর কেউ করে কিনা বাংলাদেশি, কেন
করে, কিন্তু এইরকম এত বড় না।
না, আমার জানা মতে কেউ করে না আর কি।
এই যে বাগান করতে কেমন শ্রমিক আপনাদের এখানে আসছে এখানে,
এই যে দেখতেছেন শ্রমিক আছে অনেক।
কতজন এইবার,
এখন তো ধরেন আমরা 5, 6, 8 জনের কাজ করতেছি আজকের, কারণ আজকের গাছ লাগাবো তো, এর জন্য বেশি লোক দরকার। নর্মালি 2 জন 3 জন সবসময় থাকে আর কি।
এবং কমিউনিটি থেকে কেমন সাড়া পাচ্ছেন আপনি, আপনার এই সহযোগিতা কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো।
এই মোয়াজ্জেম সাহেব যে জীবনানন্দের সেই কবিতার মতো বাংলাকেই নিয়ে আসছেন এই সুদূর কানাডাতে, হাসি আনন্দ বেদনায় ভরা আমাদের এই প্রিয় স্বদেশ। আমরা চাই বাংলাদেশের ঐতিহ্যবাহী লাল সবুজের পতাকা বিশ্বময় ছড়িয়ে দিতে, বাংলাদেশের খাবার, বাংলাদেশের সংস্কৃতি যেন এই কানাডায় আমরা ছড়িয়ে দিতে পারি। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। এই পর্যন্ত ভালো থাকুন। কানাডার কুইবেকের সর্ববৃহৎ দেশি ফার্ম থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada. আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। ধন্যবাদ।